ইউক্রেনের শান্তি আনতে উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তলে তলে চলছে অন্য কিছু, কিন্তু যাই ঘটুক ইউক্রেনের শান্তির ঝান্ডা শক্ত হাতে ধরেছেন তিনি। 15ই আগস্ট আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠককে ঘিরে নানা মারপ্যাচ। মার্কিন প্রেসিডেন্টের দুটি প্রস্তাব ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছেন জেলেনস্কি, কেননা ভূমি অদলবদলের প্রস্তাব সহ ইউক্রেনের শান্তি নিয়ে আলোচনায় রাখা হয়নি তাকে। শনিবার দিন থেকে রাত পর্যন্ত যখন টালমাটাল অবস্থা, তখন রাত পোহাতেই ইউক্রেনের শান্তি নিয়ে নিল একটি নতুন মোড়। ইউরোপীয় মিত্রদের জোর দাবি, ইউক্রেনের শান্তি আলোচনায় ইউক্রেনকে বাদ দিয়ে কোনো আলোচনা চলতে পারে না। এই সম্মেলনের পটভূমিতেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট করে বলেছেন, তার দেশ কোনো ভূখণ্ড ছাড়বে না। আগামী 15ই আগস্ট আলাস্কায় ট্রাম্প পুতিনের মুখোমুখি বৈঠকের ঘোষণা করেছেন ট্রাম্প নিজেই। এই সম্মেলনের লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। ট্রাম্প বলেছেন, যুদ্ধ শেষ করতে কিছু ভূখণ্ডের অদলবদল হতে পারে, কিন্তু এই প্রস্তাব জেলেনস্কি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। বলেছেন, আমাদের ভূমি দখলকারীকে উপহার দেব না। জেলেনস্কি স্পষ্ট করে বলেছেন, ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া যে কোনো সিদ্ধান্ত শান্তির বিরুদ্ধে সিদ্ধান্ত এবং কখনোই কার্যকর হবে না। তিনি বলেন, যে কোনো সমাধান যা ইউক্রেনকে বাদ দিয়ে নেওয়া হয় তা মৃত সমাধান। ইউক্রেনের কর্মকর্তারা দীর্ঘদিন ধরে বলে আসছেন, তারা রাশিয়ার অবৈধভাবে অধিকৃত কোনো ভূখণ্ড ছেড়ে দেবে না এবং যে কোনো চুক্তিতে মিত্রদের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা থাকতে হবে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেছেন, ইউক্রেন অর্থপূর্ণ সংলাপের জন্য উন্মুক্ত, কিন্তু রাশিয়াকে এই যুদ্ধ শুরু করার জন্য পুরস্কৃত করা যাবে না। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, পোল্যান্ড সহ অনেক ইউরোপীয় নেতারা যৌথ বিবৃতিতে বলেছেন, ইউক্রেন ছাড়া শান্তির পথ নির্ধারিত করা যাবে না। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউরোপীয়রা সমাধানের অংশ হবে, কারণ তাদের নিরাপত্তা ঝুঁকিতে। এছাড়া হোয়াইট হাউস সূত্র জানিয়েছে, জেলেনস্কিকে আমন্ত্রণ জানানোর বিষয়টি বিবেচনা করা হচ্ছে, যা মূল ঘোষণায় ছিল না। এই সম্মেলন কি যুদ্ধের অবসান ঘটাবে নাকি নতুন জটিলতা তৈরি করবে? ইউরোপীয় মিত্ররা বলছেন, চাপ দিতে হবে রাশিয়ার ওপর। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সাম্প্রতিক ইউকে সফরে অগ্রগতির কথা বলা হয়েছে, কিন্তু ইউক্রেনের অবস্থান অটুট।